নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ততটাই টেস্টি। এবার চলুন কথা না বাড়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে পুর তৈরি করে নিতে হবে। পুর হিসাবে এখানে ব্যবহার করব নারিকেল আর গুড়। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে পুরটা একবারে শুকনো শুকনো করে তৈরি করে নেব। পুরটা হয়ে গেছে, একবারে শুকনো করেই তৈরি করে নিলাম। এখন আমি চালের গুঁড়োর ডোটা তৈরি করে নেব। ফ্রাই প্যানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, হালকা একটু লবণ দিয়ে দিলাম। জলটা যখন ভালোভাবে বলক আসবে এই পর্যায়ে আমি চালের গুঁড়োটা ব্যবহার করব। আর চালের গুঁড়ো প্রায় এখানে দুইশো গ্রামের মতো ব্যবহার করলাম। শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, তবে আপনারা চাইলে ভিজা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এবার একটা ঢাকনা দিয়ে দিতে হবে আর চার পাঁচ মিনিটের মতো লো আছে ভালোভাবে একটু সিদ্ধ করে নেব। এবার ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখন এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি প্রায় তৈরি করে নিলাম। আর পিঠাগুলো তৈরি করার ক্ষেত্রে চালের গুঁড়োর ডোটা কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে আর ডোটা ভালোভাবে মথে নিতে হবে। ডোটা কিন্তু নরম রাখতে হবে, কোনোভাবে যেন শক্ত হয়ে না যায়। আর শক্ত হয়ে গেলে ডিজাইনটা কিন্তু তৈরি করতে পারবেন না, ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই ডোটা একটু নরম রাখতে হবে, তাহলে সহজেই কিন্তু ডিজাইনটা তৈরি করা যাবে। আমি ছোট্ট একটা লিচি কেটে বেলে নিচ্ছি, আর যতটুকু সম্ভব পাতলা করেই বেলে নিতে হবে। এই রুটিটা দিয়ে আমি লেয়ার কেটে নেব। আর লেয়ারগুলো কিন্তু একবারে চিকন করেই কেটে নিতে হবে। চিকন করে কেটে নিলে পিঠাটা দেখতে ভালো লাগবে। তবে লেয়ারগুলো যেন প্রত্যেকটা সমান হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে।
আমি কিন্তু অনেকগুলো লেয়ার কেটে নিলাম, আর লেয়ারগুলো কেটে নেওয়ার পরে এবার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু একটু দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। এখানে আমি তিনটা করে লেয়ার এখানে দিয়ে ডিজাইনটা তৈরি করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু পিঠাটা বড় ছোট তৈরি করে নিতে পারেন, সে হিসাবে কিন্তু লেয়ারগুলো দিতে পারেন। আর আমি এই পিঠাটা কিন্তু মাঝারি সাইজ করেই তৈরি করে নেব, সে হিসাবে কিন্তু লেয়ারটা আমি দিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু একবারে সহজ একটা ডিজাইন, শুধু কিন্তু গেঁথে নিতে হবে আর কিছুই না। আর লেয়ারগুলো আপনাদের পছন্দ মতো দিলেই হয়ে যাবে। দেখতেই পারলেন কত সহজেই গেঁথে নেওয়া যায়, আর ডিজাইনটা কিন্তু দেখতেও ভালো হয়েছে। আমি একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে কুকি কাটার দিয়ে, মানে ডিজাইনার কুকি কাটার দিয়ে কিন্তু আপনারা কেটে নিতে পারেন। আমি কিন্তু পিঠাটা গোল করেই তৈরি করে নেব। আবারও ছোট্ট একটা লিচি কেটে বেলে নিব। আর যতটুকু সম্ভব পাতলা করে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আবারও প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিব। একইভাবে দুইটা তৈরি করে নেব।
এবার আমি নারকেলের পুর দিয়ে দিব। আর নারকেলের পুর একটু বেশি করে দিলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে। আমি আবারও বলছি, চালের গুঁড়োর ডোটা যখন তৈরি করে নেবেন অবশ্যই কিন্তু চালের গুঁড়োটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এরপরে কিন্তু ভালোভাবে ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা কিন্তু নরম রাখতে হবে, তাহলে এই ডিজাইনটা তৈরি করতে কোনো রকম সমস্যা হবে না বা ফেটে যাওয়ার যে একটা ভয় থাকে সেটাও কিন্তু হবে না। আর দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু দেখতে অপূর্ব হয়েছে। আপনারা চাইলে সহজেই কিন্তু এরকম ডিজাইন তৈরি করে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। এখন যেহেতু শীতকাল, এরকম ধরনের পিঠাগুলো খেতে কিন্তু ভালোই লাগবে আর চায়ের আড্ডায় কিন্তু বেশ জমে যাবে। আপনারা চাইলে কম সময়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। দেখতে পারলেন আমি কিন্তু একটা তৈরি করে নিলাম, তবে এখনও তৈরি করা হয়নি। সাইডের ডিজাইনটা একটু তৈরি করে নেব। আর সাইডের ডিজাইনটা তৈরি করার পরে পিঠাটা দেখতে কিন্তু আরও ভালো লাগবে। আমি কিন্তু কয়েকটা পিঠা তৈরি করে নিলাম। এবার পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো কিন্তু হালকা আছে, মুচমুচে করে ভেজে নিতে হবে। তবে বেশি আছে ভাজতে যাবেন না, না হলে লালচে হয়ে যাবে বা পুড়ে যাবে। আর ভিতরটাও কিন্তু ভালোভাবে যেন সিদ্ধ হয় বা মুচমুচে হয় সেভাবেই কিন্তু ভেজে নিতে হবে, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। পিঠাটা ভাজানো হয়ে গেছে, একবারে কিন্তু মুচমুচে করে ভেজে নিলাম। আর দেখতেই পারছেন ভাজানোর পরে পিঠাটা কত সুন্দর হয়েছে। একইভাবে আপনাদের দুইটা পিঠা আমি ভেজে দেখিয়ে দিলাম। আর এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন পিঠাটা কতখানি মুচমুচে হয়েছে, ভিতরে তো পুরে ভরা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।